প্রায় ১০ ঘণ্টা পর পুরোপুরি নিভে গেছে সচিবালয়ের ৭ নম্বর ভবনে লাগা আগুন। আগুনের পুড়ে যাওয়া ভবনের ৬তলা থেকে ৯তলা ঘুরে বিস্তারিত জানাচ্ছেন তৌহিদুর রহমান।
মধ্যরাতের ভয়াবহ আগুন নিয়ন্ত্রণে আসে বৃহস্পতিবার সকাল ৮টা ৫ মিনিটের দিকে, আর দুপুর ১:৪৫টায় নিভে আসে পুরোপুরি। পরে ফায়ার সার্ভিসের সদস্যদের সাথে সচিবালয়ের কর্মকর্তা কর্মচারী ও আইন শৃঙ্খলা রক্ষা বাহিনীর সদস্যরাও ৭ নম্বর ভবনে যান। প্রতিটি তলায় ঘুরে দেখেন। এর মধ্যে ৬তলা থেকে ৯তলা পর্যন্ত সবচেয়ে ক্ষতি প্রত্যক্ষ করেন তারা। শ্রম ও কর্মসংস্থান মন্ত্রণালয়, যুব ও ক্রীড়া, ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি, স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়, অর্থ মন্ত্রণালয়, সড়ক পরিবহন, সেতু সহ ৭ মন্ত্রণালয় এবং ৭ বিভাগের ব্যাপক ক্ষয়ক্ষতির চিত্র দেখতে পাওয়া যায়। গুরুত্বপূর্ণ নথি, ফাইল থেকে শুরু করে আসবাবপত্র, অবকাঠামো আগুনে পোড়া থেকে বাদ যায়নি কিছুই। অস্বাভাবিক এ অগ্নিকাণ্ডের পর সচিবালয়ে দাপ্তরিক কার্যক্রম ব্যাহত হয়। কঠোর নিরাপত্তায় প্রবেশ নিশ্চিতের পাশাপাশি এদিন সচিবালয়ে ছিল আইন শৃঙ্খলা বাহিনীর সতর্ক অবস্থান। তৌহিদুর রহমান, Ekushey television, Dhaka.